অসম্ভব সুন্দর এই জায়গাটি হচ্ছে পার্বত্য বান্দরবান জেলার দেবতাখুম। খুমের স্বর্গরাজ্য বান্দরবানের এই অসাধারণ জায়গাটির অবস্থান হচ্ছে বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার শিলবান্দাপাড়ার পাশে। দেবতাখুমের ট্রেল যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর, বিশেষ করে বর্ষাকালে। যারা ঢাকা থেকে একদিন হাতে সময় নিয়ে বান্দরবানের কোনো স্পট ঘুরে আসতে চান তাদের জন্য পারফেক্ট একটি জায়গা হতে পারে এই দেবতাখুম। প্রায় দুই ঘন্টা ট্রেকিং করে যাওয়ার ঝিরিপথের এই অসম্ভব সুন্দর রাস্তাটি সারা জীবন মনে রাখার মতো একটি ভ্রমণ হতে পারে। ট্রেকিং, অ্যাডভেঞ্চার, রিস্ক, ভেলায় কায়াকিং এসব কিছুর একটি কম্বো প্যাকেজ বলতে গেলে এই দেবতাখুম। আজকের এই ভিডিওতে দেবতাখুম যাওয়ার পুরো পথ, কিভাবে যাবেন, গাইড কোথা থেকে নিতে হবে, খরচ কেমন হবে, এসবের বিস্তারিত থাকবে। খুম শব্দের অর্থ হচ্ছে জলাধার। দেবতাখুম মূলত তারাসা খালের একটি অংশ, যার দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা। বান্দরবানে অনেক ছোট বড় খুম রয়েছে, যেমন আমিয়াখুম, ভেলাখুম ইত্যাদি। এই দেবতাখুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। দুই পাহাড়ের কারণে খুমের ভেতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই এই খুমের ভেতর প্রবেশ করলে হঠাৎ করে খুব ঠান্ডা অনুভূত হয়। বাঁশের ভেলায় বা নৌকায় চেপে এই খুমের ভেতর যাওয়াটা এক রোমাঞ্চকর অনুভূতি দেয়। এর পানিও অনেক স্বচ্ছ, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা শুক্রবার সাপ্তাহিক বন্ধের দিন যাওয়ায় এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্টের আনাগোনা হওয়ায় জায়গাটা আমরা নিজেদের মতো করে উপভোগ করতে পারিনি।
জ্যাম লাগে গেছে রে।
এজন্য আপনারা যারা দেবতাখুম দেখতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন শুক্রবার বা ছুটির দিন ছাড়া আসার জন্য। এই দেবতাখুম নিয়ে অনেক মিথ প্রচলিত আছে। অনেকে বলে এখানে আগে দেবতা ছিল, মানুষ ডুব দিলে আর পাওয়া যেত না, তাই পুজো দিয়ে তাকে বশ করা হয়। আবার অনেকে বলে সাপ ছিল বড় বড়। তবে যাই হোক, এখানে পানি কখনো পুরোপুরি শুকায় না। স্থানীয়দের মতে প্রায় পঞ্চাশ থেকে সত্তর ফুট গভীর এই খুমের দৈর্ঘ্য প্রায় ছয়শো ফুট।
একদম ভোরে যদি আসা যায় তাহলে আসবো এরপর।
দেবতাখুম সারা বছরে যে কোনো সময় আসতে পারবেন, তবে এক এক সময় এক এক রূপের দেখা মিলবে। বর্ষাকালে পানি প্রবাহ বেশি থাকে বলে এখানে যাওয়াটা কষ্টসাধ্য এবং পানির রং স্বচ্ছ থাকে না। তাছাড়া বর্ষায় ফ্লাশ ফ্লাডের আশঙ্কা থাকে।
এটা তো পুরো নারী সাজিরির মতো সামনে আশিক ভাই।
শীতকালে পানি কম থাকলেও এখানে পানি স্বচ্ছ এবং পরিষ্কার থাকে। এজন্য সবচেয়ে ভালো হচ্ছে বর্ষা পরবর্তী সময়, এমনকি শীতকালে যাওয়া।
এই দেবতাখুমে আসতে হলে প্রথমে আপনাদেরকে আসতে হবে বান্দরবান শহরে। ঢাকা থেকে রাত দশটা থেকে এগারোটার বাসে উঠলে খুব ভোরে বান্দরবান শহরে নামিয়ে দিবে। নন এসি বাস ভাড়া নয়শো টাকা আর এসি বাস ভাড়া বারোশো থেকে ষোলোশো টাকা করে। এরপর বান্দরবান থেকে আসতে হবে রোয়াংছড়ি। এই রোয়াংছড়ি থেকে কচ্ছপতলি, সেখান থেকে শিলবান্দা পাড়া পর্যন্ত ট্রেকিং করলেই এ দেবতাখুম পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে। বান্দরবান শহর থেকে রোয়াংছড়ি উপজেলার দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার এবং রোয়াংছড়ি থেকে কচ্ছপতলি বাজারের দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার। যদি গ্রুপে আসেন তাহলে দশ থেকে বারো জন মিলে একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে নেওয়া ভালো। এক্ষেত্রে যাওয়া আসা মিলিয়ে সারাদিনের জন্য রিজার্ভ ভাড়া পড়বে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত। অবশ্যই এই ভাড়াটা অনেক সময় কিছুটা ওঠানামা করে, বিশেষ করে যখন টুরিস্টের চাপ খুব বেশি থাকে তখন দেখা যায় অনেক সময় এরা এই গাড়ির ভাড়ার পরিমাণটা বাড়িয়ে দেয়। তবে কেউ চাইলে লোকাল বাস অথবা সিএনজিতেও যেতে পারবেন, সেক্ষেত্রে সময় বেশি লাগবে। রোয়াংছড়ি থানা এবং কচ্ছপতলি আর্মি ক্যাম্প এই দুই জায়গা থেকে আপনাকে দেবতাখুম যাওয়ার অনুমতি নিতে হবে। এজন্য অবশ্যই যারা দেবতাখুম আসবেন তারা জাতীয় পরিচয়পত্রে কমপক্ষে দুইটি ফটোকপি নিয়ে আসবেন জমা দেওয়ার জন্য। আরেকটি কথা হচ্ছে, এখানে দেবতাখুম যাওয়ার জন্য গাইড আপনাকে অবশ্যই নিতে হবে এবং গাইড ছাড়া ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। রোয়াংছড়ি অথবা কচ্ছপতলি থেকে গাইড নিতে হবে। সেক্ষেত্রে সারাদিনের জন্য গাইড ভাড়া দিতে হবে এক হাজার টাকা এবং একজন গাইড সর্বোচ্চ দশ থেকে বারো জনের টিম গাইড করে থাকে। তাছাড়া দেবতাখুমে প্রবেশ, লাইফ জ্যাকেট ও ভেলা বা নৌকা ব্যবহারের জন্য জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে জমা দিতে হবে। দেবতাখুমের আশেপাশে খাবার দাবারের ব্যবস্থা নেই, তাই দুপুর বেলায় ফেরার সময় কচ্ছপতলি বাজারে আগে দুপুরের খাবারের অর্ডার দিয়ে গেলে ভালো হয়। কচ্ছপতলি বাজার পার হবার পর এখানে মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যাবে না।
এই পুরো রাস্তাটাই ঝিরির পাশ দিয়ে চলে গেছে। কখনো কখনো ঝিরির মাঝখান দিয়ে পার হতে হবে, আর কখনো কখনো পাশের যে ছোট ছোট টিলা আছে এই টিলাগুলো দিয়ে পার হতে হবে। ঝিরি পার হওয়ার সময় একটু সাবধানে থাকতে হয়, কারণ এখানে যে পাথরগুলো আছে পাথরগুলো বেশিরভাগই পিচ্ছিল থাকে।
ট্রেকিংয়ের জন্য কমফোর্টেবল প্লাস্টিকের বা রাবারের স্যান্ডেল ব্যবহার করবেন। বর্ষাকালে যদিও খুমের আসল সৌন্দর্য দেখা যায়, কিন্তু এই বর্ষাকালে এখানে না আসাই ভালো। আর দেবতাখুম যাওয়ার পথে শিলবান্দা পাড়ার পাশে একটি ঝর্ণা আছে, চাইলে এটিও দেখে আসতে পারেন। দেবতাখুম যাওয়ার সময় ট্রেকিং করে যাওয়া এই রাস্তাটা আসলে খুবই সুন্দর। দেবতাখুম ঝর্ণায় পৌঁছার আগেই শিলবান্দা পাড়ার দেখা মিলবে এবং এই পাড়াটা খুব সুন্দর এবং পরিপাটি করে গোছানো। এই পাড়াতে বিভিন্ন পাহাড়ি ফল পাওয়া যাবে এবং চাইলে যে কেউ এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এরপর আবার হাঁটা শুরু করতে পারেন।
দেবতাখুমের মেইন যে স্পটটা রয়েছে, এই স্পটটাতে পৌঁছানোর আগে খালের একটা অংশ এখানে নৌকাতে পার হতে হয় এবং কেউ যদি এখানে সাপ্তাহিক ছুটির দিনে আসেন তাহলে খুব বিরক্তিকর একটা জিনিসের সম্মুখীন হবেন। আর এই জিনিসটা হচ্ছে এখানে নৌকার জন্য সিরিয়াল ধরা।
তো বাজার বসছে,
অনেক সময় দেখা যায় এখানে এক থেকে দুই ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয় কখন নৌকা পাওয়া যাবে এই নৌকা দিয়ে খালের এই সরু অংশটা পার হওয়ার জন্য।
আপনারা ওইদিকে বসেন। হ্যাঁ, এই মাত্র এইটুকু যাওয়ার জন্য এত সিরিয়াল। এই পাশ দিয়ে একটা আপনার সিঁড়ি দিয়ে দিলেই হতো। তারপরে হইলো কি না, আসার ওই পাশে গেলে ঝামেলা নাই, কারণ যা যাচ্ছে ওইটা মেনটেন হচ্ছে আপনার, কিন্তু এইখান থেকে এতটাই ঝামেলা। আমরা
সামনে যাওয়ার পর সেখানে আবার একটা নৌকা বা ভেলার সিরিয়াল নিতে হয়, সেটা পেতেও অনেক দেরি হয়ে যায় যদি এখানে ভিড় থাকে।
পানি কিন্তু একদম স্বচ্ছ, দেখেন।
তাও তো আজকে অনেক মানুষ নাই তো নড়াচড়া করে করে,
এই বন্ধের দিনে আর এইসব জায়গা আসা নাই।
কারণ আপনি আসছেন একটু নিরিবিলি, একটা সুন্দর একটা ঠান্ডা একটা অবস্থা।
ভাইয়া আপনি কি যাচ্ছেন? যারা শ্রমিক শ্রমিক বা হিমেল নাম বলবেন ওদেরকে দিয়েন প্লিজ। ঠিক আছে, আমাদের টিম মেম্বার।
অনেক স্বচ্ছ। এদিকে তো আরো জায়গা আছে সামনে, আরো যাবে সামনে,
আমাকে ছবি তুলি নাকি শেষ না আরো দিয়ে যাবে?
আরো আছে সামনে, আরো জায়গা আছে। যা কপাল খারাপ থাকলে যা হয়।
হ্যাঁ, মন্দর ভালো ভাই।
হ্যাঁ, মন্দির ভালো না, পেঁয়াজ করতে পারবে না তো, যে লোকজনের ভিড় আজকে, ভেলা পাইতে পাইতে আজকে সন্ধ্যা হয়ে যাবে।
আমি এ পাশে গেলে তো হয়ে গেল।
আপু ভেলা ভেলা লাগে গেল, সোজা করেন।
ওইদিকে যাওয়া যাচ্ছে।
সামনে তো আরো যাবেন, পুরো একবার প্যাক হয়ে আছে।
আরে শালার ব্যাটারি মনে হয় শেষের দিকে।
আজকে আসলে প্রচণ্ড ভিড়ের জন্য আমরা ভেলাতে উঠতে পারিনি, কিন্তু পরে বাধ্য হয়ে নৌকা নিতে হয়েছিল। তারপরেও নৌকা নিয়ে যে সৌন্দর্যটা দেখলাম, এটা আসলে দ্বিতীয়বার আসার মতো একটা জায়গা।
ওইদিকে তো পুরো অন্ধকার হয়ে গেছে। ওইটাই লাস্ট মাথা মনে হয় না, ওটা সামনে আরো আছে। প্রথমে আসতে পারেন তাহলে আরো স্বচ্ছ পাবেন।
সকালে আসতে পারলে
সকালে ফার্স্ট আওয়ারে আসতে পারলে আরো সুন্দর থাকবে জায়গাটা। এত খোলা করে ফেলছে সবাই। বর্ষাকালে আপনি এখানে আসতে পারবেন না তো, পানি যেই উপরে পর্যন্ত উঠে যায়, যে দাগ দেখা যায় না, ফ্ল্যাশ ফ্লাড হয়, দেখেন না এই যে দাগ আছে, কিন্তু এগুলো যে শ্যাওলা আছে এদিকে আপনার পানি, পানির লেয়ার উপরে উঠে অনেক।
সবচেয়ে বড় কথা হলো ফ্ল্যাশ ফ্লাড যদি হয়।
হ্যাঁ ওখান থেকে পানি আসছে, সবাই একটু সাইড হয়ে জায়গা দিয়েন।
দেবতাখুম জায়গাটা বর্তমানে খুবই ক্রেজ রয়েছে জায়গাটার প্রতি এবং অনেক লোকজন এখানে ঘুরতে আসে। বিশেষ করে সাপ্তাহিক যে বন্ধগুলো রয়েছে, শুক্র শনিবার এবং যে বন্ধের দিনগুলো আছে, অন্যান্য সরকারি ছুটির দিন, এই দিনগুলোতে এত পরিমাণে ভিড় হয় যে এখানে আসার পরে যে নৌকা বা ভেলাগুলো দিয়ে ঘুরতে হয় সেগুলো পেতে অনেক বেগ পেতে হয় এবং প্রায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এজন্য এখানে যদি কেউ আসেন ঘুরতে, এজন্য কেউ যদি এখানে ঘুরতে আসেন তাহলে আমার মনে হয় এখানে সাপ্তাহিক ছুটির দিনগুলো বাদ দিয়ে আসা উচিত এবং বান্দরবান শহরে আসার পর খুব ভোরে রওনা দেওয়া উচিত এখানে।
এটা ফার্স্ট আওয়ারে না আসতে পারলে এই আসল এটা পানির কালারটা বা এরকম খালি জায়গা পাবেন না।
ফার্স্ট টিম ঢুকতে হবে আর কি।
একদম ফার্স্ট হিসেবে ঢুকতে হবে সকালে। শিলবান্ধা ঝর্ণা কি ওই যে ওই ইয়েতে না, এদিক দিয়ে দেখা যায়।
হাইটে যায় সামনে গেলে।